কাঁচা অবস্থায় দেখতে অনেকটা আঙুরের মতো হলেও পাকলে হয় লাল টুকটুকে। মনকাড়া এ ফলের নাম রক্তফল বা ব্লাড ফ্রুট। আর পাহাড়িরা ডাকেন ভিন্ন ভিন্ন নামে। ভিটামিন সি ও আয়রন সমৃদ্ধ হওয়ায় দিন দিন বাড়ছে এর চাহিদা। লাভজনক হওয়ায় বাণিজ্যিকভাবে চাষের উদ্যোগ নিচ্ছেন অনেকে।
বড় গাছ আঁকড়ে ধরে বেড়ে ওঠা লতায় থোকায় থোকায় ঝুলছে বুনো ফল। কাঁচা অবস্থায় দেখতে আঙ্গুরের মতো হলেও পাকলে হয় সিঁদুর লাল। দৃষ্টিনন্দন এই ফলের স্বাদ টক মিষ্টির মিশেল। খাওয়া যায় খোসা এবং বিচির মাঝের অংশটুকু। জমাট বাঁধা রক্তের মতো দেখতে বলে রক্তফল বা রক্তগোটা নামে পরিচিত ফলটি। পাহাড়িদের কাছে এর নাম ভিন্ন ভিন্ন। চাকমারা বলে রস্কো, ত্রিপুরারা থাইটাক এবং মারমারা চেনে লস্কর হিসেবে। পুষ্টিগুণ সমৃদ্ধ এ ফলের দেখা মেলে চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে। বাজারে চাহিদা থাকায় এখন বাণিজ্যিকভাবেও হচ্ছে এর চাষ। রাঙামাটির নানিয়ারচর উপজেলার কৃষ্ণমাছড়া এলাকায় সুব্রত বিকাশ চাকমা তার বাড়ির পাশে আবাদ করছেন এ ফলের। সেচ সংকট নিরসন করতে পারলে আরও ভালো ফলনের আশা তার।
গোড়ায় মাটিতে পানি ডাললে সব ফলন বেশি ইয়া ফলন ভালো হয়, আর পানি না হলে ওইটা ইয়া ঝরে পড়বে।
পানিতে পানি নাই, পানি তো দূরত, তা পানি চাষ হইতে তো বেশি আরো ফলন গড়ে তুলে পারতাম।
একটি প্রাপ্তবয়স্ক গাছে মৌসুমে কমপক্ষে বিশ থেকে পঁচিশ হাজার ফল ধরে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
বাজারে প্রতি কেজি বিক্রি হয় চারশো টাকা দরে। কৃষি বিভাগ বলছে, বাণিজ্যিকভাবে রক্তফলের চাষাবাদ হতে পারে বেশ লাভজনক।
এটা স্বাদের কথা যদি বলেন, আপনার স্বাদ হবে আপনার একটু টক মিষ্টি স্বাদ, এবং এটার মার্কেট ভ্যালু দেখা যায় যখন ওঠে বাজারে বেশ ভালো ভ্যালু আছে। কোনো ভ্যারাইটি ডেভেলপ করা যায় না সে বিষয়ে তারা কাজ করবে বলে আমাকে আশ্বস্ত করেছেন।
রক্তফলের গাছ বড় করতে লাগে না বাড়তি পরিচর্যা। একটি গাছ থেকে ফল সংগ্রহ করা যায় সাত থেকে আট বছর। D B C news desk.